নমস্কার বন্ধুরা, আমি M Garden p থেকে প্রদীপ, আর আপনারা দেখছেন আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, গাছগুলো কেমন হচ্ছে সেটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং এই রকম গাছ করতে গেলে কি কী কী করণীয় আছে। যেহেতু আমরা ছাদে যারা বাগান করি তাদের উদ্দেশ্যে মেনলি বলা, আর যারা চাষ করছেন তাদের জন্য থাকছেও বেশ কিছু টিপস যেগুলো এই ভিডিও থেকে অবশ্যই কাজে লাগবে। আমি বলবো যারা এই শীতের সময় যারা বেগুন গাছ করছেন টবে অথবা বেডে বা ক্রেটে বা ছোট্ট বাগান আছে সেখানে মাটিতে, মেন যেটা গাছটাকে আমাদের রোগমুক্ত রাখতে হবে। এটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, রোগমুক্ত রাখতে হবে। আগের ভিডিওতে আমি এই পর্যন্ত দেখিয়েছিলাম, এবার কিন্তু মানে এই অংশটা পর্যন্ত দেখিয়েছিলাম। এবার যেটা দেখাবো সেটা কিন্তু অনেকটা কাজের লাগবে, আর যেখানে গাছটা আগামী দিনে ভালো রেজাল্ট দেবে। গাছ লাগাবেন, গাছ বাড়বে, সব হবে, কিন্তু যদি গাছে কোনো ডিফেক্ট তৈরি হয় সেটাকে রিকভার করতে করতে গাছের কিন্তু মেয়াদ শেষের মুখে হয়ে যাবে, কিন্তু গাছ থেকে আমরা সেরকম কিছু ফল পাবো না। সমস্যা কী কী হয়? সমস্যায় যেটা অত্যন্ত, এটা সকলেরই সমস্যা, যে ফুল ঝরে যাওয়া, এটা একটা যেমন সমস্যা, আর তেমন একটা সমস্যা হচ্ছে পোকা পোকা লেগে যাওয়া, পাতায় পোকা লাগা। আর এখন পর্যন্ত গাছগুলো প্রায় এক মাস হতে চললো, কম বেশি এক মাস হতে চললো, গাছ কিন্তু একদম সতেজ, একদম যেমনটা চেয়েছিলাম তেমনটাই হয়েছে। যেহেতু আগেই বলছি যে এবছর ফুল কম সবজি বেশি, আমি আগের ভিডিওতে আমরা বলেছি যে সবজির দিকে একটু বেশি বেশি সবজি করছি। তো সেখানে দাঁড়িয়ে দেখুন, এই যে নিচের দিকে যে ব্রাঞ্চগুলো দেখছেন, অসংখ্য ব্রাঞ্চ বেরাচ্ছে একদম মাটির থেকে। যেহেতু খাওয়ার বেশি পাচ্ছে তার জন্য ব্রাঞ্চ খুব ভালো পেচ্ছে। এবার খাওয়ার ভালো পাওয়ার সাথে যদি অনেক ব্রাঞ্চ গাছে তৈরি হয় তাহলে কিন্তু খাওয়ার ডিস্ট্রিবিউশন করা এবং ফল ফুল হওয়া, ফুল থেকে ফলে পরিণত হওয়া, এটা কিন্তু একটা কঠিন ব্যাপার। তো আমাকে কী করতে হবে, নিচের দিকে যে পাতাগুলো দেখবেন একটু ডিস্টার্ব করছে, মানে সামান্য ডিস্টার্ব করছে, কারণ নিচের দিকে পাতার কোনো ভবিষ্যৎ নেই। তার জন্য বলবো নিচের দিকে যে পাতাগুলো ডিস্টার্ব করে সবার আগে তাই কেটে ফেলবেন। তাতে কী হবে, গাছে যে যে পরিমাণ খাবার বা যে কোনো খাবার নিচ্ছে গাছ, সেগুলো নতুনদের জন্য ডিস্ট্রিবিউশন করতে পারবে এবং গাছ সতেজ থাকবে। এবার বলি, আমার গাছটাতে কম বেশি প্রায় বারো থেকে পনেরোটা ব্রাঞ্চ এসছে। আমি বারো থেকে পনেরোটা ব্রাঞ্চ কি রাখবো? কখনোই রাখবো না। আমি নিচের দিক দিয়ে ব্রাঞ্চ অন্ততপক্ষে পাঁচ থেকে ছটা ব্রাঞ্চ আমি কেটে দেবো, আর গাছে মাত্র রাখবো চার থেকে পাঁচটা ব্রাঞ্চ, পাঁচটা ব্রাঞ্চ। আমার একটা টবের গাছে যদি বারোটা পনেরোটা ব্রাঞ্চ এবং কী পরিমাণ তাতে খাওয়ার দরকার গাছটায়, সেই পরিমাণ খাবার যদি আমরা না দিতে পারি তাহলে যেটা বললাম যে ফুল থেকে ফলে পরিণত হওয়াটা কিন্তু, তারপরে যখন ফল হবে সেখানেও গাছের প্রচুর পরিমাণে খাওয়ার দরকার, গাছ নিজে সামলাতে পারবে না। গাছকে সামলাতে হবে, এমন একটা পরিবেশ দিতে হবে গাছ নিজে সামলাতে পারবে এবং টবের মাটিতে আমাদের খুব ভালো ফলন হবে, বা বেডে বা ক্রেটে যারা করছি আমরা, এইগুলো একটা কিন্তু প্রধান কারণ যে আমরা দেখছি একটা গাছ লাগিয়েছি, অনেক ব্রাঞ্চ এসছে, গাছটা মানে ফাটিয়ে রেজাল্ট হচ্ছে ভাববেন, কিন্তু ওই যে প্রত্যেকটা ব্রাঞ্চ রাখলে ধরুন বারোটা পনেরোটা যদি ব্রাঞ্চ রাখেন, কোনো ব্রাঞ্চটাই হেলদি হবে না। তার কারণ আপনারা সকলেই বুঝতে পারছেন যে ডিস্ট্রিবিউশনটা যখন সমান হয়ে যাবে তখন কোনো কোনো ব্রাঞ্চই হেলদি হবে না। তা আমাকে ব্রাঞ্চকে হেলদি করতে গেলে যেখানে ফল হবে, মানে ফুল হবে ফল হবে, তার জন্য আমাকে ব্রাঞ্চ কমিয়ে দিতে হবে। প্রথম কাজ এটা। এটা আমি যারা চাষ করছে তাদের ক্ষেত্রে বলবো। তো আমি অসংখ্য ব্রাঞ্চ কেটে ফেলেছি আজকের, সব ভালো ভালো ব্রাঞ্চও কেটে ফেলেছি, কিন্তু ব্রাঞ্চ রেখেছি এক প্রতিটা গাছে পাঁচটা করে ব্রাঞ্চ রেখেছি। আর বাকি যে ব্রাঞ্চগুলো ছিল ধরুন আরও প্রত্যেক গাছে ছ থেকে সাতটা ব্রাঞ্চ আমরা কেটে ফেলেছি। এখনও আবার নতুন করে ব্রাঞ্চ আসছে নিচের দিক দিয়ে, যে যেখান থেকে কাট করেছিলাম সেখান থেকে। তো আমি ওই পাঁচটা ব্রাঞ্চকে রাখবো এবং পাঁচটা ব্রাঞ্চ থেকে ভালো মানের ফল আশা করছি পাবো, আশা করছি পাবো, কারণ যতক্ষণ না আসছে বা ফল ঝুলছে ততক্ষণ আপনাদের দেখাতে পাচ্ছি, ততক্ষণ তো পাচ্ছি না। এবার আরেকটা বিষয় আসি, এটা হচ্ছে প্রধান বিষয় ছিল। এর পরের বিষয় হচ্ছে গাছটাকে সবসময় রোগমুক্ত রাখা। রোগমুক্ত রাখতে গেলে আমাকে নিয়ম করে নিয়ম করে কিন্তু আমাকে খাওয়ার নিয়ম করে আমার কীটনাশক ব্যবহার করতে হবে। সেটা প্রতি ছ থেকে সাত দিন অন্তর আপনাকে কীটনাশক ব্যবহার করতে হবে। একটা যে কোনো কীটনাশক দিন যাতে পোকামাকড় যাতে এসে গাছে না বসে, সেটা একটা যে কোনো, আমি তো কাকা ইউজ করি, আমি বারবার বলি কাকাটা ইউজ করি, কাকাটা ভালো। তো এবার যেটা আছে খাওয়ার, খাওয়ার দাওয়ার কী দেবো? যদি সম্পূর্ণ জৈবর উপর করতে চান সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আমাদের খোলের উপর সবথেকে বেশি চাপ দিতে হবে। সর্ষের খোল ভেজানো জল, সর্ষের খোল ভিজিয়ে একশো গ্রাম যদি খোল ভেজাই সেটা আমরা চার থেকে পাঁচ দিন পচানোর পরে গাছকে দিতে পারবো। একশো গ্রাম খোলের জন্য আমরা কতটা জল দিতে পারবো? আমরা এখানে কুড়ি লিটার জল আমরা ব্যবহার করব এবং যখন দেবো তার আগের দিন মাটিটাকে একটু কম জল দেবো যাতে পরের দিন শুকিয়ে যায়। পাতা প্রায় এগারো ইঞ্চি বারো ইঞ্চির উপর পাতা, একটা পাতা হচ্ছে, আরও বড় আরও বাড়তে পারে। মাটিটাকে একটু টান রেখে জল দেবো গাছ পরের দিন যাতে মাটিটা শুকিয়ে যায়। আর সর্ষের খোল যখন দেবো তখন কোনো মেপে একশো গ্রাম বা এক লিটার বা পাঁচশো গ্রাম না, মাটি পুরো ভিজিয়ে দেবো, আবার যাতে পাঁচ থেকে সাত দিনের ভিতরে আবার খোল দিতে পারি, তাহলে কিন্তু গাছ এরকম থাকবে। আর যদি চান যে একটুকুনি গাছটাকে আরেকটু ভালো রাখার জন্য আমরা ডিওপি অথবা সুফলা ইউজ করতে পারি। সুফলা মানে ধরুন দশ ছাব্বিশ বা পনেরো পনেরো, এগুলোই মার্কেটে সুফলা হিসাবে বিক্রি হয়, এগুলো আমরা গাছে ব্যবহার করতে পারি। ফুল যখন আসবে আমরা কীটনাশকটা ব্যবহার করবো একটু কম, কারণ গাছ ততদিনে অনেকটা সুস্থ হয়ে যাবে, ফল দেওয়ার মতন জায়গায় চলে আসবে। এইটু এইটুকু করুন, একটা কীটনাশক দিন যাতে গাছে পোকা না আসে, আর খাবারটা একদম ঠিকঠাক দিন। মাটি যাতে হঠাৎ করে শুকিয়ে না যায় তা সেদিকেও নজর রাখবেন, তাহলে গাছ কিন্তু হেলে পড়ে, সেমন তেমনটাও যেন না হয়। এই কয়েকটা বিষয়ের উপর আমাদের একটু যত্ন নিলে কিন্তু টবের মাটিতে খুব ভালো ফলন হতে পারে। হতে পারে বলার একটাই কারণ, যতক্ষণ না বললাম যে ফলন তো যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমিও আপনারা দেখাতে পারছি না। সম্পূর্ণ ভিডিও থাকবে, একদম চারা গাছ লাগানো থেকে ভিডিও থাকবে, যেটাতে আপনারা সব কিছু পাবেন।
আর গাছগুলো কেমন হচ্ছে, গ্রোথ কিন্তু খুব আমার দেখা অনেকটাই ভালো। যেহেতু সবজি শীতের ফুল হলে আমি বলে দিতাম যে শীতের ফুল এইভাবে করবেন ওইভাবে করবেন হয়ে যাবে। এটা প্রথম বছর করলে তাহলে বুঝতে পারবো যে কেমনটা হবে। তো অসংখ্য ধন্যবাদ যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন।